মাঙ্গু পাখি দেখছিস? মাঙ্গু পাখি দেখছিস? ওই ওই পাখি দেখছিস? ওই ওই ওই, ধরতে তো পারবি না, ধরতে তো পারবি না। ম্যাঙ্গো এখন বড় বেড়াল হয়ে গেছে, তাই তো মিঙ্গু? এদিকে আসো মুঙ্গু। আবার যাচ্ছে, আবার যাচ্ছে। বেরিয়ে চলে আসবে। এবার আমার হেডফোনটাকে নিয়েছে, হেডফোনটাকে এবার খাবে। কি হেডফোন? হেডফোনটা নিয়ে খেলবে? এ নাও খেলো, এই খেলো। মাঙ্গু রে মাঙ্গু, মাঙ্গু রে মাঙ্গু। আজকে স্নান করাবো না রবিবারে স্নান করাবো? ধরে বেঁধে স্নান করাবো, ধরে বেঁধে। মাঙ্গু তোমাকে স্নান করানো হবে ধরে বেঁধে। ম্যাঙ্গো, মাঙ্গো, তোমার চোখে কি হয়েছে মাঙ্গো? ম্যাঙ্গোর চোখে কি একটা হয়েছে জানি না, একটা চোখ বন্ধ করে আছে, কখন ধরে একটা চোখ বন্ধ করে আছে, তাই না মাম্মা? হ্যাঁ, কি হয়েছে ওই চোখে? কি হয়েছে চোখে? একটা চোখে কি হয়েছে? চোখে লাগছে ব্যথা, এই চোখটা ব্যথা। কি হয়েছে চোখে? মোমো এই তো চোখ খুলেছে, আবার চোখ বন্ধ? হ্যাঁ, যেই দেখছি অমনি চোখ বন্ধ, না হলে চোখ খুলে আছিস। কি বদমাস দেখো, টিভি দেখার সময় দুটো চোখ খুলে যাচ্ছে, আর না হলে একটা চোখ খুলে আছে।
এই বদমাস, কি হয়েছে তোর একটা চোখে? বদমাইশ, দুটো চোখ খোল। এই তো, এই তো দুটো চোখ খুলছে, এই তো আবার বন্ধ হয়ে গেল। বদমাশি, শুধু শুধু বদমাশি। হ্যাঁ মামাও, ওই দেখো, ওই দেখো, শুধু এটাকে নিয়ে টানাটানি, শুধু আমার এটাকে নিয়ে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো কি করছে দেখো। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, এইটাকে নিয়ে শুধু খেলা। এটা কি ইঁদুর? এটা কি তোর ইঁদুর লাগে? হ্যাঁ ইঁদুর, এটা ইঁদুর। এটা কি ইঁদুর মাম্মা? এটা ইঁদুর। এটা কি ইঁদুর? এই খুব মজা না এটা খেলতে, এটা নিয়ে। ঢুসুম, এই ঢুসুম, এই ঢুসুম। একজন এত বদমাশ, চাদরের ভেতরে ঢুকে সব দেখতে পাচ্ছে, আর চাদরের ভেতরে ঢুকেও খেলবে। ওই দেখো, ওই দেখো, সব দেখতে পাচ্ছে চাদরের ভেতরে ঢুকে। ওই দেখো, কি হয়েছে, সব দেখতে পায় চাদরের ভেতরে ঢুকে। ওই দেখো নিয়ে নিচ্ছে কেমন করে, এটা সব দেখতে পায় চাদরের ভেতরে। ওর এটা ফেভারিট খেলা। মাঙ্গো মাঙ্গো, এই দেখো, দেখেছো, সব দেখতে পায়। এই দেখো, এই দেখো, ওই দেখো, এই দেখো, সব দেখতে পায়। হ্যাঁ ঢুসুম। এই যে, এই এদিকে, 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 ওই ভূত। টুকি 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 টুকি, হাত বেরিয়েছে, হাত বেরিয়েছে একজনের, হাত বেরিয়েছে একজনের। ধরে নেবো আমি, আমি ধরে নেবো হাতটা তোর, আমি ধরে নেবো। আর দুটো হাত বের করে। এই এই এই,
করে পাঠাতে হবে বলছে।
একজনের খুব খিদে পেয়েছে, এবার ওকে খেতে দেবো। এই যে ও জানে এটা ওর খাবার। কি হাত খেয়ে নিবি? হাতটাই খেয়ে নিবি? তুই নিয়ে চ। ম্যাঙ্গো তুমি নিয়ে না, এটা তোমার খাবার। এই যে, এই যে তুমি নিয়ে চলো। কোথায় দেবো? আচ্ছা ওই বাটিতে দিতে হবে, ওই বাটিটাতে প্যাকেট ছিঁড়ে খেয়ে নে না তুই। বাবা বাবা, পুরো গায়ে এটাকে মাখাচ্ছে দেখো। দিচ্ছি দিচ্ছি, দাঁড়া দাঁড়া দিচ্ছি। ভিডিওটা করো তো।
চলছে তো ভিডিও অলরেডি।
আমাকে বাটিটা যদি না তুই নিতে দিস তাহলে কি হবে? এ বাবা, লাফালাফি করে আবার। কি ওই এটা কই কাঁচিটা? হ্যাঁ,
আমি তো দেবো না।
কত লেট হয়ে যাচ্ছে খেতে দিতে। এইটুকুনিতে ওর হবে না যদিও, এটা ওর একটা,
প্রি ডিনার
হ্যাঁ এটা একটা মুখ, মানে সম্মুখ বন্ধ করা, মুখ সন্তুষ্টি করার জন্য এটা।
বন্ধ করার, টেম্পোরারি মুখ বন্ধ করা।
ওর খাবার আলাদাভাবে তৈরি হচ্ছে, চিকেন, কুমড়ো, গাজর সব কিছু দিয়ে। ওটা রাতে দেওয়া হবে।
তোকে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে কেউ বলেছে?
ও ভাবে ও যত জোরে আওয়াজ করবে তত তাড়াতাড়ি খেতে পাবে। এবার খাওয়াটা দিতে দিবি না। কি লাফিয়ে লাফিয়ে নেবে খাবার।
এই দিয়ে দাও,
দিয়ে তো দেবো, কিন্তু ও তো রাখতে দেবে না, হাত কামড়ে দেবে।
সব রাখতে দেবে, হাত কামড়ায় না কখনো। তুমি রাখো ঝপ করে,
এ নাও। বাবা রে বাবা, উফ উফ,
কাঁক কাঁক করে গিলবে এবার।
হ্যাঁ আওয়াজ করে খায় আবার। মাঙ্গু বাবা আওয়াজ করছে দেখেছো?
গিলছে গিলছে, কোনো চিবানোর গল্পই নেই।
গলায় আটকে যাবে তো মাঙ্গু। খুব খিদে পেয়েছিল। ওলে বাবালে, 2 মিনিটে ওর থালা পুরো পরিষ্কার হয়ে যাবে, 2 মিনিট লাগে।